রাজ্যে ডিএম অফিস থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টের উপরে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, কোন জেলা থেকে এটা আবেদন করতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate North চব্বিশ পরগনা জেলা থেকে নোটিফিকেশন জারি হয়েছে ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার সেকশন থেকে। বাঁদিকে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড বারো আট দু হাজার চব্বিশ তারিখে নোটিশ জারি হয়েছে। নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন প্রেসক্রাইব ফরম্যাট মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। এখানে অনলাইন আবেদন করবার লিঙ্ক মেনশন করা আছে। ক্লোজিং ডেট দেওয়া হয়েছে বারো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবার নিচের দিকে আমরা চলে আসবো। এখানে দেওয়া হয়েছে পোস্ট ডিটেলস বিষয়গুলো। প্রথমেই পোস্টের নাম উঠে এসেছে অফিসার ইনচার্জ থ্রি, তিনটে পোস্টের ভ্যাকান্সি আছে, এর মধ্যে ফিমেল ক্যান্ডিডেটদের ভ্যাকান্সি আছে একটা। Essential qualification post graduation degree in social work, sociology, child development, human rights, public administration, psychology, এই সমস্ত বা ল বা পাবলিক হেলথ বা কমিউনিটি রিসোর্স ম্যানেজমেন্টের উপরে আপনাদের যদি degree course, post graduate degree course করা থাকে সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন যে কোনো একটা সাবজেক্টে। এখানে এজ লিমিট বলা হয়েছে সাতাশ থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে হতে হবে। স্যালারি পার মান্থ তেত্রিশ হাজার একশো টাকা। এবার বলা হয়েছে preferred qualification, proficiency in computer আপনাদের জানা থাকতে হবে। তিন বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স থাকতে হবে গভর্নমেন্ট অথবা নন গভর্নমেন্ট সেক্টরে, তবে আবেদন জানাতে পারবেন। নিচের দিকে চলে আসবো, দুই নম্বর পোস্টটি দেখে নেবো কাউন্সিলর। কাউন্সিলর পোস্টে তিনটে ভ্যাকান্সি আছে, এর মধ্যে মেয়েদের ভ্যাকান্সি আছে একটা। এখানে দেওয়া হয়েছে graduate in social work, sociology, psychology, public health, counselling from recognise university থেকে এই সমস্ত সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্টে গ্র্যাজুয়েট ডিগ্রি বা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকলে আবেদন জানাতে পারবেন। মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স লাগবে কোনো গভর্নমেন্ট বা এনজিওতে কাজ করবার উপরে, সেটা ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্টের ওপরে। প্রেফারেন্সি কম্পিউটার এখানে আপনাদের জানা থাকতে হবে। এজ লিমিট বলা হয়েছে চব্বিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। স্যালারি তেইশ হাজার একশো সত্তর টাকা। এর পরের পোস্ট হচ্ছে হাউস ফাদার। চারটে পোস্টের ভ্যাকান্সি আছে ছেলেদের জন্য। কোয়ালিফিকেশন উচ্চ মাধ্যমিক পাস, এজ লিমিট একুশ থেকে চল্লিশ, স্যালারি চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা, মিনিমাম তিন বছরের এক্সপিরিয়েন্স লাগবে চাইল্ড কেয়ার প্রোগ্রাম ইনস্টিটিউশনের ওপরে। এরপরে চলে আসবো আমরা পরের পোস্ট। পরের পোস্টে বলা হয়েছে প্যারামেডিক্যাল স্টাফ নেওয়া হচ্ছে ছটা, এর মধ্যে মেয়েদের ভ্যাকান্সি আছে দুটো। এখানে উচ্চ মাধ্যমিক পাস, সঙ্গে ডিপ্লোমা ইন নার্সিং বা ফার্মাসির কোর্স থাকলে আবেদন জানাতে পারবেন। অ্যাটলিস্ট তিন বছরের এক্সপিরিয়েন্স লাগবে ফার্মাসির ওপরে বা নার্সিংয়ের ওপরে।
এজ লিমিট একুশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে, স্যালারি বারো হাজার টাকা পার মান্থ। এরপরে চলে আসবো পরের পোস্টটি, সেটা হচ্ছে স্টোর কিপার কাম অ্যাকাউন্টেন্ট। দুটো পোস্টের ভ্যাকান্সি আছে। Essential qualification graduation in commerce নিয়ে গ্র্যাজুয়েশন যাদের করা আছে বা অ্যাকাউন্টেন্সি নিয়ে যারা পড়েছেন তারা এটা আবেদন করতে পারবেন। মিনিমাম তিন বছরের এক্সপিরিয়েন্স লাগবে অ্যাকাউন্টেন্সির উপরে এবং কম্পিউটার নলেজ থাকা বাঞ্ছনীয়। এজ লিমিট একুশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে, স্যালারি আঠেরো হাজার পাঁচশো ছত্রিশ টাকা। এর পরের পোস্ট হচ্ছে কুক। কুক পোস্টে পাঁচটা ভ্যাকান্সি, এর মধ্যে দুটো আছে মেয়েদের জন্য। এসেনশিয়াল কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস হতে হবে অথবা এইট পাস হলেও আপনারা এটা আবেদন করতে পারবেন। কুকিংয়ের উপর আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এজ লিমিট আঠেরো থেকে চল্লিশের মধ্যে হতে হবে, স্যালারি আছে পার মান্থ বারো হাজার টাকা। এরপরে আমরা দেখে নেব পোস্ট হচ্ছে হেল্পার। চারটে শূন্য পদে ভ্যাকান্সি আছে, মেয়েদের ভ্যাকান্সি আছে এর মধ্যে তিনটে। মাধ্যমিক পাস আপনাদের যোগ্যতা বা এইট পাস যোগ্যতা থাকলে আবেদন জানাতে পারবেন, মিনিমাম এইট পাস হতে হবে। এক্সপিরিয়েন্স থাকতে হবে হেল্পার পোস্টের কাজ করবার উপরে। আঠারো থেকে চল্লিশ এজ লিমিট, স্যালারি আছে পার মান্থ বারো হাজার টাকা। এরপরে লাস্ট পোস্ট হাউসকিপার, চারটে পোস্টের ভ্যাকান্সি আছে, এর মধ্যে ফিমেল ক্যান্ডিডেটদের ভ্যাকান্সি আছে তিনটে। এখানে মাধ্যমিক বা এইট পাস যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন, এক্সপিরিয়েন্স রাখবে রিলেভেন্ট এই ফিল্ডে। এখানে আপনাদের এজ লিমিট চাওয়া হয়েছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে, স্যালারি আছে পার মান্থ বারো হাজার টাকা। তো এখানে টোটাল আট ধরনের পোস্টে প্রচুর ভ্যাকান্সি দেওয়া হয়েছে। যারা যারা এইট পাস মাধ্যমিক পাস করে রেখেছেন তারা এই পোস্টগুলোতে কিন্তু আবেদন করতে পারেন। এবার এক আট দু হাজার চব্বিশ তারিখ অনুসারে আপনাদের কোয়ালিফিকেশান এবং এজ লিমিট ধরা হবে। এক্ষেত্রে এসটি এসসিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরাও পর্যন্ত পঁয়তাল্লিশ বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবেন। আবেদন করবার জন্য লিঙ্ক মেনশন আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আবেদন করবেন। আবেদন শুরু হয়েছে তেরো আট দু হাজার চব্বিশ তারিখ থেকে, লাস্ট ডেট বারো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। আবেদন করবার জন্য আপনাদের recent colour passport size photo, signature আপনাদের এখানে লাগছে, সিগনেচার লাগবে। এর সঙ্গে আপনাদের অ্যাকনোলেজমেন্ট স্লিপ বেরোবে, সেই স্লিপটি আপনাদের কাছে প্রিন্ট আউট করে রাখতে হবে। এবার পরের পেজে চলে আসবো। পরের পেজে সেরকম কোনো ডিটেলস বিষয় নেই, অ্যাডমিট কার্ডও আপনারা কিন্তু সেম ওয়েবসাইট থেকে পাবেন। এবার কোন পোস্টের কি সিলেবাস আপনারা পাচ্ছেন এখানে দেখে নিতে পারেন। আট ধরনের পোস্টে আপনাদের এখানে সিলেবাস দেওয়া হয়েছে, কী ধরনের পরীক্ষা হবে। তো সিলেবাস দেখে আপনারা কিন্তু প্রিপারেশন নিতে পারেন, কোন সাবজেক্টে কত নাম্বার, কত মার্কস, সমস্ত কিছু ডিটেলস মেনশন আছে। সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটি আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আপনাদের জেলার নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।